দর্শকবৃন্দ, আজকে 16ই জুলাই শোক দিবস ঘোষিত হয়েছে সরকারের পক্ষ থেকে। আর সেই শোক দিবস উপলক্ষে পিপলাকান্দি উচ্চ বিদ্যালয়ের গ্রাফিতি বলতে পারেন সুন্দর করে সেজে উঠেছে। আমরা দেখছি এখানে বাংলাদেশের পতাকা, পাশাপাশি এখানে আইকনিক ছবির মাঝখানে আবু সাঈদের বুকের মাঝখানে এখানে বাংলাদেশের পতাকা দেওয়া হয়েছে। এখানে আবু সাঈদের নাম দেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আপনাদেরকে যদি আরেকটু এ পাশে নিয়ে আসি, এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পতাকা, রক্তাক্ত হাত, পাশাপাশি বিভিন্ন অক্ষর দিয়ে এখানে দেওয়া হয়েছে। পাশাপাশি আরেকটু সামনের দিকে যদি যাই, সেখানেও দেখতে পাচ্ছি যে বলবীর উন্নত মমশির লেখা এখানে। পাশাপাশি আবু সাঈদের সেই আইকনিক ছবিটি মাঝখানে দেওয়া আছে। বাংলাদেশের পতাকার যে রং, সেই রং আঁকা হয়েছে। পাশাপাশি উপরে লেখা আছে পিপলাকান্দি উচ্চ বিদ্যালয়। উপরে সেই হাত আমরা দেখতে পেয়েছি, যে রক্তাক্ত হাত। পাশাপাশি যদি আপনাদেরকে আরেকটু ও পাশে নিয়ে যাই, এখানে দেখতে পাচ্ছি রক্তাক্ত জুলাই দেওয়া আছে এবং সেই হাত, রক্তাক্ত হাতের ছাপ দেওয়া আছে এখানে। এখানে বাংলাদেশের পতাকা, এটা বেশ ফুটে উঠেছে, আমরা এখানেও দেখতে পাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে যদি আরও সামনের দিকে দেখাই, এখানেও রক্তাক্ত সেই হাত আমরা দেখতে পাচ্ছি, সেই সিমটমটা এখানে দেওয়া আছে। আরেকটু সামনে এখানে দেখতে পাচ্ছি যে রক্তাক্ত হাত এখানেও আছে। বিশেষ করে এখানে বাংলাদেশের পতাকা দেওয়া আছে এবং বিভিন্ন অক্ষর লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন স্বর আ ব, এরকমভাবে বিভিন্ন হরফ, অক্ষরগুলো লেখা আছে এখানে। সম্মানিত দর্শকবৃন্দ, এরকমভাবে ফুটে উঠেছে পিপলাকান্দি উচ্চ বিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানে জুলাইয়ের যেই স্মৃতি, এখানে সেই স্মৃতিগুলো ফুটে উঠেছে আমরা দেখতে পাচ্ছি।